নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি এসে গেছি কৌশিকদা আর আভেরীদির নতুন বাড়িতে। ওদের পুরনো বাড়িটাতে একটু অসুবিধে হচ্ছিল বলে ওরা এই বাড়িটা ভাড়া নিয়েছে। বাড়িটা একদম রিভারব্যান্ড প্রাইমারি স্কুলের কাছেই, আমাদের বাড়ি থেকে 2.1 কিলোমিটার দূরে। বাড়ির সামনে রয়েছে সুন্দর একটা পার্ক, শান্ত নিরিবিলি পরিবেশ। এটা একটা 3 BHK বাড়ি, 2 টয়লেটস অ্যান্ড 1 গ্যারেজ। চলুন তাহলে গ্যারেজ দিয়ে আমরা ভেতরে ঢুকি। এটা living room with open kitchen. ভেতরের দিকটা ঠিক এরকম। বাইরের দিক থেকে বাড়িটা একটু অস্ট্রেলিয়ান স্টাইলের হলেও ভেতরটা মডার্ন, পুরনো চার্মটা রয়েছে আর কি। এদিকটা মূলত গল্প গুজব, আড্ডা, টিভি দেখা এসবের জন্যই আর কি। একটা এসিও দিয়েছে দেখলাম, বেশ ভালো। এই বসার চেয়ারগুলো খুব সুন্দর, তাই না? যখন কেউ রান্না করবে সে যাতে বোর না হয়ে যায়, তো এদিকে এসে কথা বলা যাবে, কিংবা এখানে বসেও ডিনার করা যাবে। আর এটা হলো কিচেন, আর এদিকে রয়েছে ডাইনিং টেবিল। আর এদিকে যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ব্যাকইয়ার্ডে যাওয়া যাবে। একটু পরে এসে দেখাচ্ছি ব্যাকইয়ার্ডটা ঘুরিয়ে আপনাদের। এই যে, আর এদিকে রয়েছে একটা জানালা, তার পাশেই রয়েছে সোমের পড়ার টেবিল আর ছোট্ট চেয়ার, আর এখানে সোমের খেলার জিনিসপত্র রয়েছে। এই হলো পুরো জায়গাটা। এই যে এখানে কিচেনের জায়গা, অনেকগুলো ওয়ার্ড্রোব দিয়েছে, ইলেকট্রিক ওভেন রয়েছে, আর এদিকে বেসিন সহ ডিশওয়াশার। লিভিং রুমের লাগোয়া রয়েছে লন্ড্রি রুম। এই যে লন্ড্রি রুম, এখানে রয়েছে ওয়াশিং মেশিন, ছোট্ট বেসিন আর বাড়ির যাবতীয় অপ্রয়োজনীয় প্রয়োজনীয় সরঞ্জাম। এদিকে একটা দরজা, এটা দিয়ে ব্যাকয়ার্ডে যাওয়া যাবে। এদিকটাতে রয়েছে একটা করিডোর ও বেডরুমগুলো, চলুন দেখাই। এদিকটাতে একটা ডাস্টবিন রেখেছে, আর তার পাশেই রয়েছে ওয়াশরুম, মানে স্নানের জায়গা বেসিক্যালি। দাঁড়ান আলোটা জ্বালাই। এই যে একটা বাথটব, দুটো জানালা দিয়েছে এখানে, আর একটা বেসিন, তার নিচে ওয়ার্ড্রপ দিয়েছে।
এই যে বেসিন, আর একটা স্নানের জায়গা। এই যে বেশ বড় এই ওয়াশরুমটা, বেশ ভালো। তার পাশেই রয়েছে একটা কমন কোমোড। এই রুমটাও অনেকটা বড় দিয়েছে, এটাও বেশ ভালো। এই যে কমন কোমোড, আর সঙ্গে দেখুন একটা কিউট বেসিন দিয়েছে, খুব সুন্দর। সাধারণত কোমোটের রুমে বেসিন দেয় না, বাট এটা খুবই সুন্দর। নিচে আবার ওয়ার্ড্রপও রয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। আর এই ওয়াশরুম থেকে বেরিয়ে একটা রুম, এই যে এই রুমটাও বেশ বড় সুন্দর, একটা ছোট্ট কিউট টেবিল ল্যাম্প রয়েছে, আর একটা বড় জানালা রয়েছে রুমটাতে। আর এদিকে রয়েছে ওয়ার্ড্রপ, সঙ্গে মিররও দিয়েছে, বেশ সেটা ভালো। ওয়ার্ড্রপগুলো খুব সুন্দর থাক থাক করে দিয়েছে, এটা খুবই ভালো, জিনিসপত্র রাখার জন্য খুব সুবিধা হয়। আর আভেরীদিও খুব সুন্দর সাজিয়ে রেখেছে সব কিছুই, খুবই ভালো হয়েছে এটা। তো চলুন এই রুম থেকে বেরিয়ে এবার রয়েছে করিডোর, আর এই করিডোর দিয়ে একটা লিভিং রুমে যাওয়ার দরজা, আর একদিকে রয়েছে আরেকটা রুম। এটা বেসিক্যালি কৌশিকদার অফিস রুম যাকে বলে। এখানে একটা মিডিয়াম সাইজের জানালা রয়েছে, আর একটা ছোট্ট বেড রয়েছে, সিঙ্গেল বেড। আর এদিকটাতে রয়েছে ওয়ার্ড্রব উইথ মিরর। এই রুমটাও বেশ সুন্দর, একটু কিউট টাইপের। এই রুম থেকে বেরিয়ে ওই যে দরজাটা দেখতে পাচ্ছেন, ওটাই হলো এই বাড়ির ফ্রন্ট গেট। ওখান দিয়েই মূলত ঢোকার রাস্তা, কিন্তু আমরা গ্যারেজ দিয়ে ঢুকেছিলাম। ফ্রন্ট গেট দিয়ে ঢুকেই একদিকে রয়েছে মাস্টার বেডরুম আর একদিকে রয়েছে লিভিং রুম। এই যে এদিকটা লিভিং রুম, আর এখানে রয়েছে সোমের সাইকেল, আর এদিকটাতে রয়েছে মাস্টার বেডরুম। এদিকের মাস্টার বেডরুমের দরজাগুলো দেখেছেন কত বড় বড়। ড্রেসিং টেবিলটা চিনতে পেরেছেন? আমার আগের ব্লগগুলোতে রয়েছে। অস্ট্রেলিয়া আসার পর কৌশিকদার পুরনো বাড়িতে আমরা যখন ছিলাম তখন এই ড্রেসিং টেবিলটা দেখেছেন। আর এদিকে রয়েছে আভেরিদি ঠাকুর, মানে গোপাল ঠাকুর রয়েছে, আভেরিদি এটা পুজো করেন। তো এই যে, আর এটা হলো মাস্টার বেডরুম।
একটা বড় জানালা দিয়েছে, এই জানালা দিয়ে বাইরের রাস্তাটা পুরোটা দেখা যায়, খুব সুন্দর লাগে। আর এদিকে একটা স্পেস রয়েছে, এই স্পেসটা প্রত্যেকটা মাস্টার বেডরুমেই থাকে, তবে বিভিন্ন রকমভাবে থাকে, জিনিসপত্র রাখার জন্যই স্পেসটা দেয়। এই যে আভেরীদি খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে জিনিসপত্র। আর ওই কোনায় দিয়েছে অ্যাটাচ বাথ। তো চলুন বাথরুমটা কেমন দিয়েছে দেখি। এই ওয়াশরুমটাও বেশ বড়, দাঁড়ান আলোটা জ্বালাই। দুটো বেসিন দিয়েছে। অ্যাকচুয়ালি এখানকার মানুষজন খুব পার্সোনাল, তো প্রত্যেকে প্রত্যেকের কাজ আলাদা আলাদাভাবে করতে পছন্দ করেন, তাই হয়তো দিয়েছে। আর এদিকে রয়েছে স্নানের রুম, আর এদিকটাতে রয়েছে কোমোড। এই ওয়াশরুমটাও বেশ বড়, বেশ স্পেসিয়াস। এই হলো পুরো রুমটা। আর এদিকে রয়েছে ফ্যামিলি ফটোগ্রাফ, কৌশিকদা আভেরিদি, মাঝেরটাতে কৌশিকদা আভেরিদি সোম, ওটা বোধহয় দুর্গা পুজোর ফটো, আর এটা কোথাও ঘুরতে গেছিলো সে তখনকার ফটো। আর এটা পুরোটা মাস্টার বেডরুম। এই যে চলুন এবার ব্যাকয়ার্ডটা আপনাদের দেখাই। কৌশিকদাদের ব্যাকয়ার্ডে কোনো ঘাস নেই, এটা একটা খুবই ভালো বিষয় এখানে। আসলে ঘাস থাকলে তো ঘাস পরিষ্কার করতে হয়, আপনারা তো জানেন। ফ্রন্টে একটু ঘাস রয়েছে দেখলাম, তবে ব্যাকয়ার্ডে নেই। পুরো এরিয়া জুড়ে খুব সুন্দরভাবে ঘেরা রয়েছে। বাহ, জামা কাপড় মেলার যে জায়গাটা দিয়েছে ওখানে খুব ভালো রোদ পড়বে, এটা বেশ ভালো। এই দিকটা হলো ফ্রন্টের সাইড। তো এটাই ছিল কৌশিকদা ও আভেরীদির নতুন বাড়ির ছোট্ট একটা রুম ট্যুর। বাড়িটা যেমন সুন্দর, আশেপাশের পরিবেশও খুব ফ্রেশ আর শান্ত। আপনাদের কেমন লাগলো নতুন বাড়ি কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Another story from Australia. Tata!